আগামীর ইলেকশন হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ভাগ্য অবশ্যই নির্ধারিত হবে। কিন্তু এই নির্বাচনটা গত ৫৪ বছরের থেকে সবচেয়ে ভিন্ন নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিচ্ছে না, এক নম্বর কারণ তারা স্বৈরাচার। সেকেন্ড কারণ হচ্ছে এই নির্বাচনে আওয়ামী লীগ বিএনপির সাথে কোনোটার সাথে জামাত ইসলাম নেই। এটা একটি খুবই গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। জামাত ইসলাম স্বাধীনতার পর থেকে যতগুলো ইলেকশন করেছে, প্রত্যেকটি ইলেকশনে আওয়ামী লীগ বিএনপি কারো না কারোর সাথে জোট করেই তারা নির্বাচন করেছে। ঠিক সেই মুহূর্তে যখন আমি কথা বলছি, এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রচন্ড আকারে হাঁকডাক, কেউ কাকে বলছে আমি ক্ষমতায় চলে যাচ্ছি, মন্ত্রী পরিষদ গঠন হচ্ছে, আবার কেউ কাকে এলোমেলো কথাবার্তা বলছে। আসলে বাস্তবতা কোথায়? বাংলাদেশের জনগণ কি চায় এবং কারা বাংলাদেশের জনগণের কথাকে ওন করে, এটা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের আলোচনাগুলো শুনে থাকেন বা শুনবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। গত ৫৪ বছরের ঘুণে ধরা রাজনীতি একদম সম্পূর্ণ এলোমেলো করে, যেটা সনাতন পদ্ধতির রাজনীতি আমরা যেটা বলি, বাংলাদেশ পরিবারতন্ত্র, সেই রাজনীতিকে বাদ দিয়ে নতুন বন্দোবস্তের বাংলাদেশ একটা স্বপ্ন দেখছে। এই স্বপ্নের বাংলাদেশের সবথেকে বড় অর্জন ২৪-এর গণ অভ্যুত্থান, শেখ হাসিনাকে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য করা, দেশের পুরা কাঠামো ব্যবস্থার পরিবর্তনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটি সরকার গঠন করা। এরপরে অনেকগুলো চ্যালেঞ্জ ছিল। এই চ্যালেঞ্জের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যালেঞ্জ, সেটি হচ্ছে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে আপনার সম্পর্ক অবনতি করে দেশটাকে সঠিক মাত্রায় নিয়ে যাওয়া এবং ২০২৬-এর ইলেকশন আর মাত্র হাতে গোনা ১০ দিন বাকি। এই ১০ দিনের মধ্যে ইলেকশন হবে। এই ইলেকশনের মাধ্যমেই প্রমাণিত হবে এসব প্রেম কারা বলে, অর্থাৎ আগামীর বাংলাদেশ কারা কোন দিকে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে জামাত ইসলাম তারা বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। সম্ভবত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতের এই কৌশলগত জায়গায় হেরে গিয়েছে, কারণ জামাত ইসলাম তারা জনগণের সামনে বেশ কিছু স্ট্রাকচার এবং প্ল্যান দাঁড় করিয়েছে। তারা বলেছে আগামী নির্বাচনে যদি জনগণ তাদেরকে জয়লাভ করায় তাহলে তারা কি কি করবেন। ইতিমধ্যে জামাত ইসলাম ব্যবসায়ীদের নিয়ে, রাজনীতিবিদদেরকে নিয়ে, সারা বিশ্বের ৩০টিরও বেশি কূটনীতিকদের নিয়ে আলোচনা করেছে। এই আলোচনার মাধ্যমে জামাত ইসলাম একটা বার্তা দিয়েছে। সেই বার্তাটা হচ্ছে আগামী নির্বাচনে যদি জামাত ইন পাওয়ার ক্ষমতায় আসে তাহলে তারা কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এমনকি বাংলাদেশের স্বাস্থ্য এবং নারী অধিকারের প্রতি সব থেকে বেশি জোর দিচ্ছে। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান প্রতিটি সেমিনারে, প্রত্যেকটি সমাবেশে তিনি নারীর অধিকার নিয়ে সোচ্চার বক্তব্য দিচ্ছে। গত কয়েকদিন আগেই যখন ডক্টর শফিকুর রহমানের টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, সেখানে নারী বিদ্বেষী পোস্টকে কেন্দ্র করে আরো সোচ্চার হচ্ছে ডক্টর শফিকুর রহমান এবং জামাত ইসলামী। বাংলাদেশে ঠিক এই সময়ে এই ধরনের একটা প্ল্যান যেটা কাজ করছে, আমি মনে করি জামাত ইসলাম is successful. জামাত ইসলামকে নিয়ে বিএনপি এখন বিভিন্ন রকমের কথা বলছে। আসলে কি বিএনপির মুখ দিয়ে এই কথা সাজে? 1971 নিয়ে বিএনপির প্রশ্ন তুলছে এবং বিএনপি বলছে যখন দুর্নীতি হয়েছিল তখন বিএনপির মন্ত্রিসভায় কেন ছিল? বিএনপি কি তাহলে স্বীকার করে নিচ্ছে যে এস বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় দুর্নীতি হয়েছিল? বাট জামাত ইসলামী এখানে স্পষ্ট করেছে ওই মন্ত্রিসভায় দুইজন মন্ত্রী তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তী আওয়ামী লীগ সরকার খুঁজে পায়নি। তাহলে গেমটা কোথায় যাচ্ছে? আগামী নির্বাচনে দেশের জনগণ উন্মুখ হয়ে রয়েছে। 16 বছর ধরে তারা কোনো ভোট দিতে পারেনি, সেই ভোটটা প্রদান করবে। আর এই ভোটের সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি কাজ করবে সেটি হচ্ছে আমাদের দেশের বাইর প্রবাসী ভাইদের ভোট। ইতিমধ্যে প্রবাসী ভাইরা তাদের সুস্পষ্ট ভোট প্রদান করে সরকারের পোস্টাল ভোটে তারা ভোট প্রদান করেছে এবং সেখান থেকে উল্লেখ করা যাচ্ছে এই ভোটটাই যেই পাল্লাতে যাবে সেই পাল্লা অবশ্যই আগামী ক্ষমতায় আসবে। সম্ভবত জামাত ইসলামের পাল্লায় এই ভোটটা প্রায় 60 থেকে 70% হচ্ছে বলে বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে। আর এটা যদি হয় তাহলে একটাই প্রশ্ন এসে যায়, তাহলে কি বিএনপি ক্ষমতার বাইরে চলে গেল? 17 বছর ধরে বিএনপি অপেক্ষা করেছে এবং সবচেয়ে নির্যাতিত দল জামাত ইসলাম অপেক্ষা করেছে। সেই দুই দলের মধ্যে তো একই সাথে আন্দোলন করেছে, সমাবেশ করেছে, জেল খেটেছে এবং মন্ত্রী পরিষদও ছিল, তাহলে ক্ষমতায় যাচ্ছে কে? এখানে একটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, জামাত ইসলাম এই প্রথমবারই তারা তাদের ইসলামিক মনা দল এবং এনসিপি কে নিয়ে যারা গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে সেই দলকে নিয়ে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সম্ভবত এই দলটি যদি সরকার গঠন করে দেশে কি কি পরিবর্তন হবে? জামাতের আমির তিনি বারবার বলেছেন দেশের আমূল পরিবর্তনের জন্য তিনি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। বাংলাদেশে প্রায় 4.5 কোটি তরুণ ভোটার, এই ভোটারদের কাছে নেবার জন্য জামাত ইসলামের এই কাজটা অত্যন্ত দারুণ এবং আমি মনে করি ইয়েস, জামাত ইসলাম এই কাজটা করতে পারবে। কেন পারবে? জামাত ইসলামের অনেকগুলো আর্থিক প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে এবং সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানে হাজার হাজার লোক কাজ করে এবং জামাত ইসলাম যদি ক্ষমতা যায়, তারা পরিকল্পনা করেছে এবং তারা প্রস্তাবনা দিয়েছে কিভাবে একটা তরুণকে যারা শিক্ষিত যাদের চাকরি পাওয়ার কথা তারা চাকরি পাচ্ছে না, তাদেরকে কাছে নিয়ে আসবে। আমি মনে করি এখানেই বিএনপি ফেল করেছে এবং বিএনপি ওই পুরাতন আওয়ামী লীগ মার্কা কথাবার্তা বলে দেশের জনগণের কাছে আসলে খুবই হতাশ হচ্ছে। আগামী নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, দেশের মানুষ একটি সংস্কার চায়, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অতুলনীয় ভূমিকা এদেশের রাজনীতিবিদদের কাছ থেকে চায়। ভারত তারা বারবার এই বাংলাদেশকে থামিয়ে দিতে চেষ্টা করেছে, ভারত ইতিমধ্যে তারা আরো ষড়যন্ত্র করছে, কিন্তু সবকিছু মারিয়ে যদি একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে হয় তাহলে সিদ্ধান্ত আপনার, কাকে ভোট দিবেন। এবং যদি এই বাংলাদেশকে ভালোবাসেন অবশ্যই হা ভোটের পক্ষে ভোট দিবেন এবং আগামী নির্বাচন সঠিক লোকের হাতে যাত্রা দেওয়াই দেশের জন্য মঙ্গলকর। যদি আমরা এটা না করতে পারি তাহলে এই বাংলাদেশ আমাদের জন্য আরো অনেক খারাপ কিছু নিয়ে আসতে পারে। তাই তরুণ প্রজন্মের কাছে আহ্বান করব, আপনার ভোটটি সঠিক নেতৃত্ব এবং যারা দেশের দুর্নীতি বিরোধী, চাঁদাবাজ বিরোধী ক্যাম্পেইন করছে তাদের পক্ষে প্রদান করুন।